বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে নির্মিত কমিউনিটি হলের উদ্বোধন খয়রাশোলে। দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহার কাছে মামুদপুর গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল মামুদপুর গ্রামে একটি কমিউনিটি হল তৈরির জন্য। সেই আবেদনের প্রেক্ষিতে দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে কমিউনিটি হল তৈরি করে এলাকাবাসীদের চাহিদা পূরণ করতে এগিয়ে আসেন। বৃহস্পতিবার নবনির্মিত কমিউনিটি হলটির ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন বিধায়ক অনুপ কুমার সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভার কনভেনার সুখময় গড়াই, দুই নম্বর মণ্ডল সভাপতি উৎপল সাই, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা প্রদীপ রুইদাস, দু নম্বর মণ্ডল কোষাধ্যক্ষ লক্ষ্মীকান্ত বাউরি ও গ্রামবাসীরা।
দুবরাজপুরের মানুষ যখন নির্বাচিত করেছিল, তারপরে এই কেন্দ্রগড়িয়া পঞ্চায়েতের অন্তর্গত মামুদপুর গ্রামে মানুষের সাথে যখন আমরা বারবার তাদের সাথে দেখা করি, তারা বলে যে এই এলাকায় মানুষের অনুষ্ঠান করা বা যে কোনো ধরনের কর্মসূচি করার ক্ষেত্রে কোনো কমিউনিটি হল নেই। সেই কথাটা মাথায় রেখে বিধায়ক এলাকার উন্নয়ন প্রকল্পের সম্পূর্ণ আর্থিক সহযোগিতায় এই ভবনটি নির্মিত হয় এবং আমরা আজকে তার শুভ উদ্বোধন করলাম। এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের বিধানসভার কনভেনার সম্মানীয় সুখময় গড়াই মহাশয়, মণ্ডল সভাপতি উৎপল সাই, আমাদের বিরোধী দলনেতা পঞ্চায়েত সমিতি প্রদীপ রুইদাস, আমাদের লক্ষিন্দর বাউরি মহাশয় সহ বিভিন্ন নেতৃত্ব এবং এই মামুদপুর গ্রামবাসীরা আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠান উপস্থিত ছিল। তারা এই ভবনটি সম্পূর্ণভাবে এই গ্রামের মানুষের সব রকম যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের জন্য এই কমিউনিটি হলটি আজকের পর থেকে খোলা থাকছে। তারা নিজেদের মতন ব্যবহার করবে, যেভাবে বাড়িটা তাদের নিজেদের মনে করে, ঠিক কমিউনিটি হলটিও এই গ্রামের মানুষের জন্য সরকারি প্রতিষ্ঠান হলেও, কারণ সরকার আর জনগণ কারণ একে অপরের পরিপূরক, তাই এই ভবনটিও আমি এই গ্রামের মানুষকে বলবো যেমনভাবে আপনাদের ব্যবহার করা প্রয়োজন আছে, এটার মেনটেনেন্সও আপনাদের গ্রামবাসীর মাধ্যমে যাতে হয় এবং এই গ্রামের মানুষকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে আমরা সমস্ত মামুদপুর গ্রামবাসীর পক্ষ থেকে জানাচ্ছি যে আমাদের দীর্ঘদিনের উম, আশা ছিল যে একটা কমিউনিটি হল যেন হয়, কারণ আমাদের এখানে খুব অসুবিধা ভোগ হয়। কারণ আপনার ওই উম, কোনো অনুষ্ঠান, বিয়ে বলুন, তারপরে অন্নপ্রাশন, মৃত কাজ, তারপরে এই যে গ্রামে যে সব যুবরা আছে, যে বসা টাড়ার কোনো জায়গা নেই, তার জন্য আমরা বিধায়ক মহাশয়কে উম, অনুরোধ করেছিলাম। আমাদের এই অনুরোধ উনি মঞ্জুর করেছেন এবং অবশেষে আমাদের এই কমিউনিটি হলটি পেয়ে আমরা খুব উপকৃত।
কি নাম আপনার? আমার নাম দিলীপ বাউরি, মামুদপুর গ্রামের বাসিন্দা।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.